শুভ সন্ধ্যা, Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম অকম্মার ঢেঁকি। মাথার ভেতর জট পাকিয়ে কাব্য করার খেই, খেয়ে দেয়ে তোমার কি আর কোনো কাজ নেই? কাজ করলে ধরো যদি খেই হারিয়ে যায়, চুলকে মাথা ওদের পাওয়ার উপায় তো আর নাই। কাব্য করে তোমার কি মেটে না আর আশ? দেশের কাজে লাগবে কি আর ও সব ছাই পাশ? আমি হলেম এই পৃথিবীর নগণ্য এক ভার, আমি কাজে না লাগলে কি এসে যায় কার? তাই বলে রইবে চেয়ে দূরের চাঁদের পানে, কল্পনাকে ভাসিয়ে দেবে আলগা সুতোর টানে। কল্পনাতে নাক ডুবিয়ে ভালো থাকা ভালো, বাস্তব তো বড্ড কঠিন, আলোর মাঝে কালো। সেজন্য কি এড়িয়ে গিয়ে কাব্যে নেবে ঠাঁই? বেঁচে থাকতে আলো বাতাস প্রয়োজন কি নাই? সুলভে যা মেলে তার কদর কজন করে, তাই তো আমার হৃদয় শুধু ছন্দে বাঁধা পড়ে। পাক্কা তুমি স্বার্থপর, ছ্যাঁচড়া মানুষ বটে, বুদ্ধির দৌড় জানা আছে একটুও নেই ঘটে। যা বললে একদম ঠিক, মানুষ আমি যাতা, কেউ ধরে না কখনো তাই আমার মাথায় ছাতা। তোমার মাথার কি দাম আছে ধরবে ছাতা লোকে? বুদ্ধিমানের প্রতি মানুষ একটু হলেও ঝোঁকে। খাঁটি কথা বললে তুমি জীবন নদীর বাঁকে, অকম্মার ঢেঁকির প্রতি কার বা গরজ থাকে? ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।